রুহের গতি, রুহের উৎস হচ্ছে ঊর্ধ্ব, ঊর্ধ্ব জগতে। অর্থাৎ আল্লাহ নিজে বলছেন যে আমি রুহ ফুঁকে দিয়েছি, এবং এটার অবস্থান সবসময় ঊর্ধ্বমুখী হয়, উৎসমুখী হয়। আর যেটা দেহ শরীর, এটা তৈরি করেছেন বলা হচ্ছে যে মাটি দিয়ে। সুতরাং জগতের সাথে দেহের সম্পর্ক সরাসরি। ফলে দেহ রুহ যখন চলে যায়, ঊর্ধ্বমুখী হয়ে যায়, বিদায় নেয় দেহ থেকে, তখন দেহটাকে মাটির সাথে পুঁতে দেওয়া হয়। এটা হচ্ছে কোরআনিক সমাধান, আল্লাহ এটা নির্দিষ্ট করে দিয়েছেন। যে বিরোধটা রুহ এবং দেহের মধ্যে সৃষ্টি হয়েছে, সেটা কারণটা আল্লাহ মানুষ সৃষ্টির সময়ে বলে দিয়েছেন কোরআনে। সবচাইতে বড় কারণ যে সেটা হচ্ছে অহংবোধ, অহমিকা, দাম্ভিকতা। আল্লাহ কখনো কোনো অবস্থাতে অহংকারকে পছন্দ করেন নাই, কারণ অহংকার একমাত্র আল্লাহরই। যে কারণে মেরাজ শরীফে হুজুর ইসলাম এর অবস্থানটা ছিল যে পরম আলিঙ্গনাবদ্ধের মধ্যেও অত্যন্ত বিনম্র, বিনীত। অর্থাৎ শেষ কথাটা হচ্ছে সিজদা, এর কোনো বিকল্প নাই। কারণ এই অসীমত্বকে আয়ত্তে আনা মানুষের পক্ষে না, কোনো সৃষ্টির পক্ষে সম্ভব না। সে ধারণাটাই আমরা বারবার পেয়েছি। ফলে মানে প্রত্যেকটা তাসাউফ গ্রন্থে রুহের বর্ণনাটাকেই প্রাধান্য আনা হয়েছে, যে শরীরটা হচ্ছে শরীয়ত, আত্মাটা হচ্ছে হাকিকত, পরিষ্কার কথা। এবং হাকিকত ব্যতীত শরীয়ত অকার্যকর, যেটার সবচাইতে প্রধান প্রমাণ সিদ্দিক আকবর রিদ্দা যুদ্ধের সময়ে স্পষ্ট করেছেন, যেখানে বেদুইনরা যাকাত দিতে অস্বীকার করছিল। সে সময় একমাত্র তিনিই সাহাবা কেরামদের মধ্যে স্পষ্ট বলেছিলেন যে তোমরা যেই বক্তব্যটা, যে ইসলামটা গ্রহণ করেছ সেটা হচ্ছে ভয়ে অথবা জোরের জোয়ারের বশবর্তী হয়ে মানুষ দেখেছ, সেই জন্যে তোমরা প্রকৃতপক্ষে ঈমান আনো নাই।
তাইলে ইমানের সত্যটা হচ্ছে হাকিকত। এ বিষয়টা আমরা যত স্পষ্ট করতে পারবো, এখন চলমান যে সমস্ত বিতর্ক তাসাউফ সম্পর্কে আছে সেগুলোর অবসানও খুব দ্রুততর হবে। আজকে এখানে আলোচনায় মাওলা হুজুর প্রসঙ্গে আসছে সুফি বা তরিকার তরিকার প্রতি তরিকার যারা সবক দিচ্ছেন তারা নিষ্কর্মা, অর্থাৎ জাগতিক কোনো কর্মের সাথে তারা বা পার্থিব কোনো কাজের সাথে সাধারণভাবে সম্পৃক্ত না। এই অভিযোগটা কিন্তু অত্যন্ত বেশি। মানব কল্যাণ, সমাজ কল্যাণ বা মানুষের প্রয়োজনের সাথে তাদের সম্পর্কটা গৌণ। মাওলা হুজুর মাইজভান্ডারী আমরা তো স্পষ্টভাবে দেখতে পাচ্ছি উনি এই ব্যারিকেডটা ভেঙে ফেলেছেন এবং সেখানে অত্যন্ত নতুনত্ব আনছেন, যেটাকে আমরা মোজাদ্দিদ ধারা বলতে পারি। এবং আমার মনে হয় এখন যারা তরি তরিকতের বিভিন্ন সুফি ঘরানায় আছেন তার এই ধারা থেকে যে একটা নতুন কর্মোদ্দীপনা সৃষ্টি হচ্ছে, তার মাধ্যমেই তাসাউফ বিরোধী যারা আছেন তাদেরকে আমরা উপযুক্ত জবাব দিতে সক্ষম হব। এখানে ঝগড়া ফসাদের প্রয়োজন নাই, প্রয়োজন কর্ম। মৌলানা হুজুর সেটা দেখিয়ে দিচ্ছেন। আমরা আশা করি সে ভিত্তিতেই এগিয়ে গেলে, বিশেষ করে মাইজভান্ডারী ঘরানা যারা আছেন এরা ওনারা যদি এগিয়ে যান তাহলে অনেক কিছুর অবসান ঘটবে।